হ্যালো, সবাই কেমন আছেন? এই তো আমি আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম আজকে। মায়া মাছ দিয়ে লাল শাক দিয়ে একটা রেসিপি তৈরি করেছি। আপনারা খেয়েছেন কিনা অবশ্যই জানাবেন। এই যে দেখে নিন কীভাবে তৈরি করলাম। এখানে মায়া মাছ নিয়েছি, তাতে লবণ হলুদ মাখায় নিয়েছি। এদিকে আমার কড়াইও গরম হয়ে গেছে, সেখানে মাছগুলো দিয়ে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এই যে দেখুন, এক পাশ ভাজা হয়ে গেছে আমার, অন্যদিকে ভাজবো, উল্টে দিচ্ছি। এই রেসিপিটির জন্য মাছটা একটু কড়া করে ভেজে নিতে হবে। এই যে দেখুন, আমার কড়া করে ভাজা হয়ে গেছে। এবার আমি বের করে নিচ্ছি মাছগুলো। রেসিপিটা কিন্তু খুবই দারুণ লাগে। এই তো কড়াই আবার আমি সামান্য তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়া অবধি অপেক্ষা করছি। এবার আমি থেতো করা রসুন দিয়ে দিয়েছি 4-5টা, আর বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে ভেজে নিব। খুব সিম্পল একটা রেসিপি আর খেতে খুবই ভালো লাগে। আপনারা ভাবতে পারেন শাক দিয়ে আবার মাছ কেমন লাগবে। অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। এটা অনেক দিন আগে আমি এক আত্মীয়র বাসায় খেয়েছিলাম, ওটাই আমার ফার্স্ট খাওয়া ছিল। খেয়ে আমার খুবই ভালো লেগেছে। ভাবলাম ওই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি এবার, তাই আজকে নিয়ে চলে আসলাম। এই তো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি শাকটা দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটু নাড়াচাড়া করে দিচ্ছি, তেলের সাথে মিশে যাবে পেঁয়াজ রসুন আর শাকগুলো একসাথে। এই তো দেখুন, শাক দেখতে অনেকখানি লাগলেও শাকটা লবণ দেওয়ার পরই দেখবেন একবারে কমে গেছে। এই যে লবণ দেওয়ার পর আমি ভালোভাবে মিশিয়ে আবার ঢাকা দিয়ে দিব। এই যে ঢাকা দেওয়ার পর দেখবেন এই যে কিছু সময় পর একবারে কমে গেছে এবং জল ছেড়ে দিয়েছে শাক থেকে। শীতকালীন শাক খুবই ভালো লাগে খেতে, আর এখন টাটকা টাটকা সবজি আর শাক খেতে খুবই ভালো লাগে। আর শীতকালীন এই শাক দিয়ে এই রেসিপিটা করে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। এই যে এভাবে আমি কয়েকবার উলট পালট করে দিচ্ছি।
শাকটাকে ভালোভাবে মজিয়ে নিচ্ছি। এই যে দেখুন প্রায় হয়েই গেছে মজানো। এবার আমি ভেজে রাখা মাছটুকু দিয়ে দিই, একটু মিশিয়ে দিব শাকের সাথে। এই যে দেখুন মাছের সাথে মিশিয়ে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিব উপরে। এই যে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা ছিটিয়ে আমি ঢাকা দিয়ে দিব। আর মিনিট দুয়েক রান্না করে নিয়ে নামিয়ে নিলেই দেখবেন তৈরি হয়ে গেছে। এই তো এবার আমি ঢাকা দিয়ে দিলাম, আরেকবার নাড়াচাড়া দিয়ে এবার আমি নামিয়ে ফেলবো। আমার এই যে জলটা শুকিয়ে গেলেই নামিয়ে ফেলবেন। এই যে দেখুন আমার রান্নাটার ফাইনাল লুক। গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে খেতে। এখানে কোনো মশলার ইউজই হয়নি। একটি সাদামাটা খাবার, আপনারা খেলে অবশ্যই কমেন্টে জানাবেন। Thank you সবাইকে।